দুটা গরু দেখেন একদম পরিপূর্ণ রেডি গরু, বুঝছেন? এই গরু দুটা খুবই ভালো মানের গরু, জাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক থেকে আল্লাহর রহমতে খুব বেটারফুল গরু। যে কোনো মুহূর্তে কনসেপ্ট নেবে, যে কোনো মুহূর্তে মানে ভিটে চলে আসবে এক কথায়। এই গরু দুটা নিয়ে কেউ খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই ঠকবে না, আশার বিষয়।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটে পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। আজকে চারটা গরু দেখাবো, চারটায় চমক, মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে। এসব বাচ্চা নিয়ে কেউ যদি খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না, যাতে মানে গুণে খুবই ভালো হবে এক কথায়। একটা ভালো গরুর যে প্রাইজিক বৈশিষ্ট্য, আজকে গরুগুলো দেখান, কাস্টমার দেখলে বুঝবে যে আসলে এইসব গরু নিয়ে যদি কেউ খামার করতে পারে সে ব্যক্তি লাভবান হবে।
আচ্ছা, তো মামুন ভাই চলুন আমরা বক্তা চারটা দর্শকদের দেখাই।
জি দেখান
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়স?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, খুব ভালো মানের একটা বাচ্চা। মানে এত ভালো মানের বাচ্চা আপনি দেখান যে আসলে ভালো গরুগুলোর বৈশিষ্ট্য জাতমান এগুলো আগে বুঝবে। মাথাটা ছোট, এখন পর্যন্ত শিং হয়নি, কলি শিং, অনেকে যুগিমন্ডি বলবে। দেখেন ঝুটিও আছে, মাথায় ঝুটি আছে, কানটা ছোট, গলাটা সরু গলা, চামচুচা মাশাল্লাহ খুবই পাতলা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস।
আচ্ছা,
পায়ের খুরগুলো দেখান যে আসলে পাগুলো দেখেন চারটা পাই মোটা মোটা, মানে হ্যাঁ মেয়ে বেশ মোটা, আর পায়ের খুরগুলো স্ট্রেট, লাভি কম্বল কিচ্ছু নাই।
বেশ মোটা আছে,
মাজার শেপটাও দেখান গরুর, হ্যাঁ খুব খুব গ্রোথ, মানে পুষ্ট গরু, একদম দুধ পাইছে ভালো।
লম্বা চড়া আছে, ভালো গ্রোথ আছে।
মাজার শেপটা কত ভারী মাজা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
ওলান পালানটা দেখুন,
নেসটা হাঁটুর উপরে আছে। আর তলাবাটটা দেখান, আসলে তলাবাট দেখান যে গরুর তলাবাটটা কি, এই যে
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
চারটা বাট আর অনেক জায়গা ভাই, দেখেন কি জায়গা, এরকম জাত দেখে নিতে হবে। দেখছেন 6 মাস মানে 7 মাসের প্রেগনেন্টের যে তলা, সেই তলার উলান।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা 12 মাসের মতো বয়স হবে ভাই আনুমানিক।
12 মাসের মতো হবে।
জি 12 মাসের মতন বয়স হোক। দেখান যে আসলে বডি স্ট্রাকচার কত ভালো, দুই পিসের প্রিন্ট একই রকম, মানে খুবই গ্রোথ একটা বাচ্চা, দুধের জন্য পারফেক্ট একটা ভালো মানের গরু হবে আশা করা যায়। ঠিক আছে,
আচ্ছা, তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই আমি 95, খুবই সীমিত দাম, 95,000 টাকা দাম পড়বে।
দামটা করা যাবে?
হ্যাঁ অল্প কিছু সম্মানীয় করা যাবে, আহামরির দাম চাই নাই। কাস্টমার গরু দেখলে আসলে বুঝবে যে মামুন ভাই গরুটার কতটুকু দাম চাইছে, সীমিত লাভে দাম চাইছে।
বন্ধুরা, এক নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 95,000।
জি ভাই,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই, খুবই কয়।
মামুন ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা দেখান যে আসলে বাচ্চা হলে তো হবে না, বাচ্চা ভালো বাচ্চার গুণাবলী গেলে বুঝতে হবে, জাত নির্ণয় করতে হবে। এর মাথাটা দেখেন, মাথার শেপটা কত ছোট, ঠোঁটটা কি সুন্দর গোলাপি, কানটা ছোট, গলায় কোনো কম্বল নাই। তারপরে কালার প্রিন্টটা কি একদম ড্যানো কালার, চামচুচা আল্লাহর রহমতে খুবই সফট, খুবই পাতলা। আসলে ভালো গরুর বৈশিষ্ট্যগুলো দেখলে বোঝা যায়। আর একদম পুষ্ট গরু, মানে দুধের ল্যাকটোশিয়ানটা ওর মাতৃ খুব ভালো পাইছে ভাই।
আচ্ছা
পাগুলো দেখান যে কি মোটা মোটা, খুরগুলো অনেক সাদা গোলাপি, এক কথাই ভালো গরু। এই মাজার শেপটা দেখান ভাই,
আচ্ছা, একটু ওলান পালানটা দেখান দেখি।
যে উলান পালানটা দেখান, ন্যাসটাও হাঁটুর উপরে আছে। এই যে 6 মাসের প্রেগনেন্টও এত উলান হয় না ভাই। হ্যাঁ, চারটা নিপিল হেভি গোলাপি, দেখেছেন কি উলান, উলানের জায়গা কি।
বাচ্চাটা ঠিক আছে দেখছেন।
6 মাসের প্রেগনেন্ট এত উলান পাবে না, এত জায়গা গরুটার।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই, একদম ড্যানক আকৃতির।
এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা ভাই 13 মাস বয়স হবে, 12 প্লাস হবে।
13-12 মাস প্লাস।
জি ভাই, 12 মাস প্লাস হবে। দেখেন আসলে বাচ্চার গঠন প্রণালী কি, দেখলে মন ভরে যায়। আসলে সৌন্দর্য না হলে তো একটা খামারও সৌন্দর্য হবে না। জাতমান দেখতে হবে, গরুর সৌন্দর্য দেখতে হবে, খামারেও মানে মানে অ্যাক্টিভ থাকা লাগবে। যে একটা ভালো গরুর যে আদর্শ গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার, এসব জাতমান নিয়ে কিনতে পারলে সে ব্যক্তি ঠকবে না। এগুলো হচ্ছে গরুর জাত ভাই, একদম পাহাড়ি গরু।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 1,05,000 টাকা, খুবই সীমিত দাম। এবার দাম দেখুক কাস্টমার যে মামুন ভাই কেমন দাম চাইলো। হ্যাঁ জি জি জি, অনেকের কাছে 15, 20, 25 হবে, ঠিক আছে।
2 নম্বর বকনা বাচ্চাটার দাম 1,05,000।
যেটা না বললে না সেটা আমি বললাম, ঠিক আছে। কাস্টমার দেখবে, ভালো লাগলে নিবে।
তারপরে দেখছেন 3 নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই,
মামুন ভাই, 3 নম্বরের বকনাটা যখন বয়সটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা, একদম পাহাড়ি গরু, ডবল বডির বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই। মানে জাতে মানে গুণে দেখান যে আসলে গরুটা কত পুষ্ট গরু একটা। এর যে মাথার শেপ, কান, তারপরে গলা দেখান, তারপর চামচুচা দেখান যে আসলে কি পাতলা। এ দেখেন, অনেকে ভাবতে পারে ডবল বডির বাচ্চা চামড়া লুজ হয় না, এ দেখেন কি লুজ চামড়া, খুবই কোয়ালিটিফুল বাচ্চা হবে। আর কালার প্রিন্টটা দেখান, খুবই গর্জিয়াস ফুল কালার, আসলে দেখার মতন গরু, খামার তৈরি করার মতন গরু, কি বলবো এসব গরু সম্বন্ধে বেশি কথা বলা লাগে না। মাজা শেপটা দেখান যে কি ভারী মাজা, খুবই ভারী মাজা। ন্যাসটা হাঁটুর উপরে আছে, তলাবার দেখান। এই যে।
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা বাটি ঠিক আছে। আর কত বড় বড় দেখেছেন, উলানের জায়গা কি।
খুবই সুন্দর।
আচ্ছা,
পাগুলো দেখান, খাইটি খাইটি, এই পাশ থেকেও দেখান।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা,
হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
এটার বয়সটা কেমন হবে?
এটা রেডি, যে কোনো মধ্যে কনসেপ্ট নেবে ভাই, একদম পরিপূর্ণ রেডি।
এটা পরিপূর্ণ রেডি একটা বকনা,
এর মানে ইয়ে নাই, এখনও দাঁত হয়নি। এত বিগ বডির গরু একটা, তারপরেও এখনও দাঁত হয়নি।
এখনো অদাঁত।
মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা, দেখার মতন। এসব গরু নিয়ে কেউ যদি খামার করতে পারে সে ব্যক্তি কখনোই ঠকবে না ইনশাল্লাহ।
তো 3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 1,30,000 টাকা ভাই।
বন্ধুরা, 3 নম্বরে হলস্টেন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম 1,30,000।
জি, 1,30,000। গরু দেখান, গরু চিনুক আজকে কাস্টমার।
তারপরে দেখছেন 4 নম্বর বকনাটা, এটাও বড়সড় একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা
4 নম্বরের বাচ্চাটা যখন বয়সটা,
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব বিগ বডি, ডবল বডির বাচ্চা যাকে বলে। এর মাথার শেপটা দেখান। আসলে জাত সম্বন্ধে এখানে গরুটা দেখাচ্ছি, কিছু বলার নাই। যারা গরু প্রেমী, গরু ভালোবাসে, তারা এসব জাত দেখলে বুঝবে। এর মাথা, কান, তারপরে এর বডি স্ট্রাকচারটা, কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল, মানে দেখতেও সুন্দর, জাত মানের দিকেও পারফেক্ট, কোনো কমতি নাই আল্লাহর রহমতে। পাগুলো দেখান যে কত মোটা মোটা পাও, খুবই মোটা মোটা, মানে এর দুধের ল্যাকটেশনটা অনেক ভালো পাইছে। প্রত্যেকটা গরুই আজকে মানে চমক একটা। এর মাজা শেপটা দেখান যে কি ভারী মাজা, এক হাত মাজা ভাই, এক হাত মাজা, এক হাত মাজা।
আচ্ছা, এবং ওলান পালানটা দেখি,
যে উলান পালান দেখান, এই যে দেখেছেন, কেউ বলবে যে এটা প্রেগনেন্ট নাই? এর উলান দেখেছেন, চারটা নিপিল দেখেন চার জায়গায়। আর হ্যাঁ, এই দেখেন চারটা বাট, মানে উলানের জায়গায় বাটি দেখা যাচ্ছে না, দেখেছেন, কোনো রগ নাই কো।
বাচ্চাটা ঠিক আছে।
এই দেখেন উলান কাকে বলে, খুবই সুন্দর শান্ত প্রকৃতির আছে গরুটা।
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনাটা,
জি ভাই দেখান, 4 নাম্বার বকনাটা দেখান।
এটার বয়সটা কেমন হবে?
এটা একদম রেডি ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে, আর ইয়ে নাই, ঠিক আছে, এখনো দাঁত হয়নি কো। মানে যেমন জাতে মানে তেমন রূপে, মানে কোনো দিক থেকে কমতি নাই।
আচ্ছা
দেখার মতন গরু, খামার করার মতন গরু, খামার তৈরি হওয়ার মতন গরু, মানে কোনো দিক থেকে কমতি রাখেননি আল্লাহ।
আচ্ছা, এই বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই 1,35,000 টাকা।
4 নম্বর বকনা বাচ্চাটার দাম 1,35,000।
জি ভাই, 1,35,000।
মামুন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে একটা খামার তৈরি করতে হলে অবশ্যই খামার ম্যানেজমেন্ট আগে মানে বুঝতে হবে, ঠিক আছে। কি গরু দিয়ে খামার করলে একটা খামার ভালোভাবে পরিপূর্ণতা পাবে, সেই জিনিসগুলো দেখভালগুলো বুঝতে হবে। একটা ভালো গরু যদি কিনতে না পারে সেই খামারে কখনোই টিকবে না। আর ভালো গরুর বৈশিষ্ট্য কি, ভালো গরুর জাতমানগুলো আগে বুঝতে হবে যে আসলে কি কি থাকলে একটা ভালো গরুর বৈশিষ্ট্য পাওয়া যায়। এগুলো দেখে শুনে গরু ক্রয় করবে। আপনি 70, 75, 80 দিয়ে কিনছেন, কিন্তু একটা রেডি গরুর যায় আপনি টাকা দিচ্ছেন না, ঠিক আছে, তাহলে হবে না। একটা ভালো গরু কিনতে হলে অবশ্যই টাকা দিয়ে কিনতে হবে। আর যে চারটা গরু দেখালাম আমার কাছে খুবই ভালো, এখন কাস্টমার দেখবে, দেখার পর যে তাদের কাছে ভালো মনে হয়, বেটারফুল মনে হয়, তাহলে খামার করতে পারবে গরুগুলো নিয়ে, সে ব্যক্তি কখনোই ঠকবে না। যেহেতু একটু ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনতে হবে, আমিও নিয়ে আসি ভালো দাম দিয়েই, ঠিক আছে।
এখন যারা আসলে ভালো জিনিস কেনার অভ্যাস আছে, যারা কিনে তারা এই গরুগুলো কিনে নিতে পারবে, ঠিক আছে। এখন দেখান গরুগুলো দেখলো, যদি ভালো লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে গরুগুলো নিতে পারবে, সমস্যা নেই।